আজকে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ইতিহাসের মেজর অর্থাৎ অনার্স পেপারটা সাজেশন করে দিলাম। ইতিহাসে অনার্স মানে হচ্ছে মেজর, বা পাশে নিয়েছো ইতিহাস, ইতিহাসে পাশে মেজর রেখেছো, তাদের এই বিষয়টা সাজেশন করে দিলাম। তোমরা জানো ইতিহাসের এখানে দুটো পেপার, একটা হচ্ছে ফার্স্ট পেপার, একটা সেকেন্ড পেপার। ফার্স্ট পেপারটা সাজেশন ইতিমধ্যে আমি আপলোড করেছি, তোমরা যারা এখনো দেখোনি আমার চ্যানেলে গিয়ে দেখে নাও, তোমাদের ইতিহাসে ফার্স্ট পেপার সাজেশন দেওয়া হয়ে গেছে। আজকে যেটা দিলাম সেটা হচ্ছে সেকেন্ড পেপার, অর্থাৎ পেপার টু। পেপার টুটা সাজেশন করে দিলাম। আমি মোট প্রশ্ন 15 থেকে 16টা প্রশ্ন রেখেছি, এর মধ্যে এক্সট্রা মার্কস প্রশ্ন করা আছে। তোমরা ভালো মতো ভেরি ইম্পর্টেন্ট এক্সট্রা মার্কসগুলো করবে। আর অবশ্যই তোমরা আমি যে প্রশ্নগুলোটা রাখলাম প্রত্যেকটা প্রশ্নই কিন্তু মুখস্থ করে যাবে, কারণ তোমরা জানো তোমাদের এখানে সিলেবাস অনেক বড়। এত বড় সিলেবাসের মধ্যে থেকে আমি 15 থেকে 16টা প্রশ্ন টেনে এনেছি। এই 15-16 প্রশ্ন তোমরা মুখস্থ রাখবে ভালো মতো, ঠিক আছে? আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওগুলো বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখো তোমাদের আমি কি রেখেছি। ফার্স্ট প্রশ্ন, প্রথম প্রশ্ন, দাসবিদ্রোহের কারণ ও ফলাফল, ভেরি ইম্পর্টেন্ট স্টার মার্কস প্রশ্ন। প্রথম প্রশ্নই স্টার মার্কস, দাসবিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো বা লেখো, ঠিক আছে? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা তোমরা কমন পেয়েই গেছো ভেবে নাও। দেখো তারপর প্রশ্ন, প্রাচীন রোমের সাম্রাজ্যের সমাজ ব্যবস্থা, প্রাচীন রোম সাম্রাজ্যের সমাজ ব্যবস্থা এবং শিল্প স্থাপত্যের পরিচয় দাও। প্রাচীন রোম সাম্রাজ্যের সমাজ ব্যবস্থা এবং শিল্প স্থাপত্যের পরিচয় দাও। পরের প্রশ্ন, টিকা লিখবে, কিসের উপর টিকা দেবে? সামন্তন্ত্রের বৈশিষ্ট্য এবং ম্যানরের প্রথা। সামন্তন্ত্রের বৈশিষ্ট্য এবং ম্যানর প্রথা, এই বিষয় সম্পর্কে আলোচনা করো। দুটো প্রশ্ন কিন্তু এখানে, হ্যাঁ, সামন্তন্ত্রের বৈশিষ্ট্য আর ম্যানর প্রথা। এরপর প্রশ্ন দেখবে, ক্রুসেডের ফলাফলগুলি লেখো বা ক্রুসেডের ফলাফল সম্পর্কে আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও স্টার মার্কস করবে, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, জুলিয়াস সিজার সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ জুলিয়াস সিজারের বৈশিষ্ট্য বা জুলিয়াস সিজারের সম্পর্কে আলোচনা এরপর সম্পর্কে লেখো, ঠিক আছে? তারপর দেখো, সিভালারি এবং ক্লুনির সংস্কার আন্দোলন। সিভালারি কি, এটা একটা টিকার মতন দেখতে পারো। আর একটা দিলাম যেটা, সেটা হচ্ছে ক্লুনির সংস্কার আন্দোলন সম্পর্কে লেখো, ক্লুনির সংস্কার আন্দোলন, ঠিক আছে? তারপর প্রশ্ন, মধ্যযুগীয় ইউরোপে বিশ্ববিদ্যালয়ের উত্থান ও বিকাশের কারণ লেখো। কি দিয়েছি? মধ্যযুগীয় ইউরোপে বিশ্ববিদ্যালয়ের উত্থান ও বিকাশের কারণ সম্পর্কে লেখো। দেখো নেক্সট প্রশ্ন, সংস্কারক হিসাবে হযরত মুহাম্মদের কৃতিত্ব। সংস্কারক হিসাবে হযরত মুহাম্মদের কৃতিত্ব, স্টার মার্কস প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ঠিক আছে? তারপর প্রশ্ন, গণিত ও জ্যোতির্বিদ্যায় আরবদের অবদান লেখো। গণিত ও জ্যোতির্বিদ্যায় আরবদের অবদান, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্কস। নেক্সট প্রশ্ন দেখো, আরবদের উদ্যান পালন সম্পর্কে লেখো। আরবদের উদ্যান পালন সম্পর্কে লেখো বা আলোচনা করো।
দেখো নেক্সট প্রশ্ন, মধ্যযুগে ইসলামীয় শাসনকালে সাহিত্যের বিকাশ সম্পর্কে লেখো। কি প্রশ্ন দিলাম? মধ্যযুগীয় ইসলামীয় শাসনকালে সাহিত্য সম্পর্কে লেখো বা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, মধ্যযুগে ইউরোপে সামন্ততন্ত্রের উত্থানের সম্পর্কে লেখো। মধ্যযুগে সামন্ততন্ত্রের উত্থানের সম্পর্কে লেখো। স্টার মার্কস প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, সামন্ততন্ত্রের উত্থান। এর সাথে দেখবে যেটা, সেটা হচ্ছে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য। সামন্ততন্ত্রের উত্থান, আর একটা প্রশ্ন দেখবে এর সাথে যেটা, সেটা হচ্ছে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। দুটোই কিন্তু স্টার মার্কস প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট। তারপরে মধ্যযুগের ব্যবসা বাণিজ্যের উদ্ভব ও বিকাশ সম্পর্কে লেখো। মধ্যযুগের ব্যবসা বাণিজ্যের উদ্ভব ও বিকাশ সম্পর্কে লেখো। ঠিক আছে, ভালো প্রশ্ন এটাও। পরের প্রশ্ন স্টার মার্কস কিন্তু, সেটা হচ্ছে কি, অভিষেক দ্বন্দ্ব বা ইনভেস্টিচার দ্বন্দ্বের কারণ লেখো। অভিষেক দ্বন্দ্ব বা ইনভেস্টিচার দ্বন্দ্বের কারণ লেখো। দেখো কিন্তু স্টার মার্কস করবে। তারপর প্রশ্ন, বিশ্বের কাছে আরব সভ্যতার গুরুত্ব। বিশ্বের কাছে অর্থাৎ পৃথিবীতে, বিশ্বের কাছে আরব সভ্যতার গুরুত্ব, বা এই প্রশ্নটা যদি ঘুরিয়ে আসে সেটা হচ্ছে গিয়ে মধ্যপ্রাচ্যে ইসলামীয় সভ্যতার গুরুত্ব লেখো। মধ্যপ্রাচ্যে ইসলামী সভ্যতার গুরুত্ব লেখো। এই হচ্ছে টোটাল প্রশ্ন। এই প্রশ্নের মধ্যে যেগুলো স্টার মার্কস করেছি সেগুলো ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেগুলো কোনো মতেই তোমরা মিস করবে না, দাড়ি কমা সমেত মুখস্থ করে যাবে। আর তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে এইভাবে আমি তোমাদেরকে মেজরে তোমাদের দুটো পেপার আছে, একটা পেপার আগেই আমি আপলোড করেছি, আর একটা আজকে করলাম, এরপরে করবো সেকেন্ড পেপারটা। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, তোমাদের দেখবে হাতের মুঠে তোমরা সব পেয়ে যাচ্ছ। আর লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের কোনো সমস্যা আছে নাকি বা কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে নাকি, আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার। আর ভিডিওগুলো বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করবে, যাতে বন্ধুরাও হাতের মুঠে সেগুলো বাড়িতে বসে পেয়ে যায়। দেখো।